বিজেপি প্রার্থীরা ভোট চাইতে আসলে প্রশ্ন করুন, কি প্রশ্ন করবেন তাও বলে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যার পাল্টা রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য কি শুনবো।
বিজেপি নেতারা যখন এই এলাকার মানুষের কাছে ভোট চাইতে আসবে, তাদেরকে আমার হয়ে দুটো প্রশ্ন খালি জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করবেন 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 করবেন। দশটা প্রশ্ন নয়, পাঁচটা প্রশ্ন নয়, দুটো প্রশ্ন। এক হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, দশ বছর প্রধানমন্ত্রী ক্ষমতায়, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, ঘাটাল মাস্টার প্ল্যানে ষাট শতাংশ টাকা দেওয়ার কথা কেন্দ্র সরকারের, সে টাকা দেয়নি কেন? আর দুই হচ্ছে এই মেদিনীপুরের বীর সন্তান, বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার আবক্ষ মূর্তি বিজেপির সর্বভারতীয় সাধারণ সর্বভারতীয় সভাপতি তৎকালীন অমিত শাহর নেতৃত্বে উত্তর কলকাতায় মিছিল করে ভাঙা হয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সার্টিফিকেট নিয়ে যদি এখন বিজেপিকে সারা ভারতবর্ষে রাজনীতি করতে হয়, তাহলে তো বিজেপির কচু গাছে গলায় দড়ি দিয়ে দেওয়া দরকার। বিদ্যাসাগরের মূর্তি তো ভেঙেছে তৃণমূল কংগ্রেস। পরিকল্পিতভাবে সেদিন বিদ্যাসাগর হস্টেলের মধ্যে যারা উপস্থিত ছিল তারা সবাই তৃণমূল কংগ্রেসের। বিদ্যাসাগরের মূর্তি ভাঙার যে রাজনীতি, সেটা তৃণমূল কংগ্রেসের রাজনীতি। আর বিদ্যাসাগর সম্পর্কে কংগ্রেস কতটা শ্রদ্ধাশীল একটু ইতিহাসটা পড়ে দেখবেন। পশ্চিমবঙ্গের বাঙালি মনীষীদের আজকে কংগ্রেস যতটা হেয় করেছে, ইতিহাস থেকে তাদের বাদ দিয়েছে, তাদের ভূমিকার অমর্যাদা করেছে, বর্তমান প্রজন্মকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। দুজনেরই ডিএনএ এক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।